এখন আপনারা দেখেন যাদের মাজা ব্যথা তারা কারা? অনেকের ওজন বেশি, এটা একটা প্রবলেম। অনেকেই সে মাজা ঘুরায় না, ব্যায়াম করে না। তাছাড়াও রাত জাগলে মাংস বেশি এবং হাড় ক্ষয় হয়। কেন ক্ষয় হয়? কারণ এই যে মাসেল রিপেয়ার হবে কোন সময়? রাত 10টা থেকে 2টো ঘুমানোর ভিতরে, ডেল্টা স্লিপের ভিতরে। এখন যেই লোক ওই সময় ঘুমায় না তার মাংসপেশিগুলো নষ্ট হয়ে যাবে, কারণ ও তো তৈরি হবে কিভাবে, তৈরি তো হতে পারছে না। তাহলে আমরা বললাম যে একটা জিনিস রিপ্লেস করতে হবে, তা তৈরি হতে হবে। কারণ তৈরি হয় হচ্ছে রাত 10টা থেকে 2টো ঘুমের ভিতরে। তাহলে একটা লোক যদি 7 থেকে 8 ঘন্টা না ঘুমায় এবং যদি সে রাত 10টার আগে না ঘুমায়, হ্যাঁ, এবং অন্তত 3টা পর্যন্ত সে যদি না ঘুমায়, তাহলে কি হবে? তার হাড় ক্ষয় হবে, ব্যথা থাকবে, মেজাজ খারাপ থাকবে, কারণ ব্রেন ডিটক্সিফাই হবে না।